হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা শহরের মতো যানজটের শহরে আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে সঠিক সময় পৌঁছানোর ক্ষেত্রে মোটরসাইকেল হচ্ছে অন্যতম বাহন। আর এই বাহনটি ক্রয় করার সময় আপনারা তিনটা জিনিস সবসময় মাথায় রাখেন: কন্ট্রোলিং, কমফোর্ট এবং মাইলেজ। তো এই কন্ট্রোলিং, কমফোর্ট, মাইলেজ এই তিন সমন্বয়ে আমাদের একজন সম্মানিত কাস্টমারের এক্সপিরিয়েন্স শুনে নেব, তার বাইকটি সম্পর্কে সে তার অভিজ্ঞতাটি শেয়ার করবে। চলুন আমরা সেই আমাদের সম্মানিত গ্রাহকের কাছে চলে যাই, আশিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আশিক ভাই ভালো আছি। আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনি যদি আপনার সংক্ষিপ্ত পরিচয় যদি দিতেন।
আমার নাম হচ্ছে আশিকুর রহমান আশিক। আমি শান্ত মিডিয়ামে পড়ালেখা করতেছি থার্ড ইয়ারে।
ধন্যবাদ আশিক ভাই। তো আশিক ভাই, আমি দেখতে পাচ্ছি আপনি ইয়ামা এফজি ভার্সন টু একজন ইউজার। তো আশিক ভাই, আপনি যখন বাইকটি কিনেছেন সেক্ষেত্রে ক্রয় কেনার পূর্বে অবশ্যই আপনি কিছু জিনিস ভাবতেন। তো আপনি কি ভেবে হচ্ছে এই বাইকটি পারচেস করেছেন?
আমি এই বাইকটি পারচেস করেছি। আমার এই বাইকটি সব মিলে একটা বাজেটের একটা ব্যাপার আছে বাইক কিনতে গেলে, বাজার ওভারঅল মিলে আমার এই বাইকটা আমার কাছে এটা মনে হয়েছে বেস্ট, তাই আমি এই বাইকটি আমি পারচেস করেছি।
অবশ্যই।
এই বাইকটির সাথে আমার জার্নি প্রায় এক বছরের মতন। আমার এক বছরের জার্নিতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এক বছর আমার এই বাইকটার অভিজ্ঞতাগুলো।
সো চলুন ভিউয়ার্স, শুনে আসা যাক আমাদের আশিক ভাইয়ের যে এই বাইকটি সে এক বছর ধরে চালাচ্ছে, তো সেই অভিজ্ঞতা আমরা আজকে শুনবো। তো ভাই, আপনার হচ্ছে সবসময় তো আপনি বাইক রাইড করে থাকেন, সেক্ষেত্রে আপনি মাইলেজ কত পান?
মাইলেজ সিটির মধ্যে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ আমি পাচ্ছি।
তো ভাই ধন্যবাদ বিষয়টার জন্য, জানার জন্য। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনি ঢাকার বাইরে কি ট্যুর বা হচ্ছে রাইড দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার ঢাকার বাইরে রাইড দেওয়া হয়েছে। আমি লং রোডে প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি পেয়ে থাকি।
তো ভাই আপনার হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে যে এই যে লং রুটে যেয়েছেন, তারপর হচ্ছে সিটি রাইডিং করেছেন ঢাকার ভিতরে, সেক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কমফোর্টে। তো আপনি সেক্ষেত্রে আপনি আপনার বাইকটা কিভাবে কমফোর্টে কতটুকু স্যাটিসফাইড আপনি?
আমি এই বাইকটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। যেমন এই বাইকটা আমি যখন রাইড করি তখন এর ব্রেকিংটা খুবই ভালো, দুর্দান্ত একটা ব্রেকিং পাই আমি। আর আমার সবচেয়ে বড় একটা মজার ব্যাপার হচ্ছে বাইকটা যখন আমি রাইড করি আমার মনে হয় আমি বাইক চালাচ্ছি না, আমি একটা প্রাইভেট কার চালাচ্ছি, এরকম একটা ফিল আসে আমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোনো ব্যাক পেন দিচ্ছে না আমাকে, আর আমার রাইডটা করে খুবই আমি আনন্দিত হই।
মানে I think you want to know that wrist pain, আপনি রিস্ট পেইনটা পাচ্ছেন।
না, রিস্ট পেন একটু আমার থাকে না।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো লাগলো শুনে যে আপনি হচ্ছে কমফোর্ট পাচ্ছেন, কন্ট্রোলিং পাচ্ছেন। তো হচ্ছে ভাই আপনার যে আপনি যেহেতু ভার্সিটি স্টুডেন্ট, অবশ্যই বন্ধু মহলে বা আড্ডা দেওয়ার সময় বাইকটি আপনি সাথে নিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে কোনো ছোটখাটো যদি একটি গল্প শেয়ার করতেন।
এই বাইকটা নেওয়ার পিছনে একটা ছোট্ট একটা গল্প আছে। আমি যখন আমি ভার্সিটিতে আমার নিজের টাকা দিয়ে আমি এই বাইকটা কেনা হয় আমার, মানে খুব অনেক দিন ধরে আমি টাকা জমাইতেছিলাম। পরে আমি অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে পরামর্শ করছি আমি কোন বাইকটা নিলে আমার ভালো হবে। ফলে আমার অনেক ফ্রেন্ড বলছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের। পরে অবশেষে আমার ফ্যামিলি থেকে আমার বাবা একজন বাইক লাভার, আমার বাবা বললো তুমি এফজেড ভি টুটা নাও, এটা খুব ভালো বাইক, ওনার বন্ধুর ছেলে চালাইতো আর কি। তো ওইখান থেকে আমার বাবা যখন বলছে তখন আমি আমার বাবার কথা শুনে আমি এফজেডটা নিয়ে নেওয়া হয় আর কি।
সো যেহেতু এটা একটা কাইন্ড অফ হচ্ছে আমাদের একটা মেশিন দ্বারা চালিত সো বাইকটা, তো সেক্ষেত্রে একটা মেনটেন্যান্সের বিষয় থাকে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে মেনটেন্যান্স করছেন
আমি মেনটেনেন্স করতেছি, এটা সবকিছু মিলে হচ্ছে প্রাইস বলেন, পরে অ্যাক্সেসরিজ গুলো খুব রিজনেবল মধ্যে সবকিছু। আর এটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে যখন আমি সার্ভিস করতে যাই তখন সবকিছু মিলে এগুলো অ্যাভেলেবেল সার্ভিস ইগুলা পাওয়া যায়, আপনার পার্টস গুলো পাওয়া যায়।
পার্টসগুলো?
আর পার্টস গুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু যেহেতু আমি স্টুডেন্ট মানুষ, আমার তো অনেক টাকা দিয়ে আর কি কেনা যায় না, মানে আমার রেঞ্জের মধ্যে সবকিছু থাকে প্রাইস গুলা।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। তো সার্ভিসের ক্ষেত্রে আপনি হচ্ছে এটা সার্ভিস কোথা থেকে করেন?
এটা সার্ভিস করাচ্ছি আমি উত্তরা ইয়া উত্তরা ইয়ামাহা মোটরস এসিআই, এখান থেকে দুর্দান্ত আমি সার্ভিস পাচ্ছি, মানে খুবই ভালো আন্তরিকতা ভাবে সার্ভিসটা করে থাকে। আর ওনারা সার্ভিসটা যখন করে তখন খুব যত্ন সহকারে করে সার্ভিসটা। মানে আরেকটা বিষয় হচ্ছে কি, যখন সার্ভিসটা আমি করতে যাই অনেক বাইরে থেকে বাইক নিলে বাইরা বাইরি করে, মানে অনেক কিছু টাচ করা হয়, ওনারা কোনো বাইরা বাইরে এসব কোনো কাজ করা হয় না, মানে খুবই স্মুথলি ভাবে সার্ভিসটা করে থাকে যত্ন সহকারে।
সো ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, তা আমি সেক্ষেত্রে আমি যেটা বুঝতে পারলাম আপনার কথা শুনে যে হচ্ছে যে আসলে বাহিরে আপনি যে কোনো সার্ভিস করেন সেক্ষেত্রে হচ্ছে কিছু জিনিস হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যেটা সফিস্টিকেটেড ভাবে সে সার্ভিসটা করছে না তারা টেকনিশিয়ানরা, লোকাল টেকনিশিয়ানরা হয়তো বা যেটা হচ্ছে খুব মানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করার যেটা আপনি চাচ্ছেন এক কাস্টমার হিসাবে, সেটা হচ্ছে আপনার সার্ভিসে এসিআই অথরাইজড ডিলার পয়েন্ট থেকে সার্ভিসগুলো থেকে আপনি পেয়ে যাচ্ছেন, এটা আপনি বলতে চাচ্ছেন যেটা লোকাল মেকানিক্যালসকে আপনি পান।
জি জি না, আমি পাচ্ছি না।
তো সেক্ষেত্রে thank you so much ভাই আপনার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার জন্য টুকটাকের ক্ষেত্রে। তো আসলে হচ্ছে আমরা যেটাই বুঝতে পারলাম আপনার সম্পূর্ণ বিষয় থেকে, সেটা হচ্ছে আপনার কমফোর্ট, কন্ট্রোলিং। সো হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট আপনি বাইকটা নিয়েছেন আপনি টাকা জমিয়ে, তো আপনার ক্ষেত্রে আপনার সম্পূর্ণ স্টোরি শুনে বলছে আপনার কন্ট্রোলিং, কমফোর্টিং, ব্রেকিং এর জন্য বাইকটা নিয়েছেন। এবং সেক্ষেত্রে একটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে আমার সাইড থেকে একটা প্রশ্ন আপনার, সেটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সটা আমাকে একটু যদি বলতেন, আপনার চালানোর পরে আসলে সবকিছু মিলে আপনার কেমন লাগছে?
আচ্ছা, এই বাইকটা আমি যখন রাইড করি, মানে বিভিন্ন বাইকে আমার রাইড করা হয়েছে, যখন আমি বাইকটা রাইড করি আমি এক ঘন্টা চালাই, দুই ঘন্টা চালাই, আমার কোনো পেন দিচ্ছে না বাইকটা। আমি বাইকটা যখনই রাইড করি না কেন আমার খুবই ভালো লাগতেছে, মানে আমার কোনো কিছুতেই পেন দিচ্ছে না।
স্মুথনেস
স্মুথনেস আছে, ব্রেকিং আপনি, আমি ব্রেক ধরবো, আমার ব্রেকটা যেখানে ধরবো ওইখানে আমার বাইকটা দাঁড়ায় যায়।
স্টপ। সো বিষয়টা আসলে সত্যি কথা বলতে এটা আমিও ফিল করি যে আসলে আমরা যখন নর্মাল একটা ফোন ইউজ করতে থাকি বা যেটা, সো অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট। সব কিছুতে সব ফিচারই সব জায়গায় অ্যাভেলেবেল থাকে, সেটা হোক মানে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে হোক না কেন বা বাইকের ক্ষেত্রে হোক না কেন, সো এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট।
যেমন আমি একটা ফোন ইউজ করতেছি, এটা অবশ্যই আমি সবকিছু মিলে আমাকে যদি এটা ভালো একটা আমাকে সাপোর্ট দেয় ফোনটা, তাহলে আমি ফোনটা আমি নিব। আর সেম ক্ষেত্রে হচ্ছে আমি যখন বাইকটা নিচ্ছি বা বাইকটার সবকিছু মিলে আমি রাইড করা হচ্ছে আমার, মানে আমি সবকিছু মিলে আমি বাইকটাতে আমি স্যাটিসফাই। আসলে ইয়ামাহা বলতে আহ নাম্বার ওয়ান বেস্ট একটা কোম্পানি, আর এটা বলার কিছুই নাই। যারা ইয়ামাহা ফ্যান, আমি একটা খুবই ইয়ামাহা মানে ফ্যান বলতে পারেন আপনি। আমি ছোট থেকে আমার বাবা দেখে আসছি যে সিডিআই হুন্ডা গুলো ছিল, ইয়ামাহা গুলো রাইড করে আসতেছে। বাবার হাত ধরে আমি বাইক চালানো শিখছি, বাবাই বলছে যে ইয়ামাহা কিনো, তাই আমি ইয়ামাহা নিছি। আর ইয়ামাহা কিনে আমি সবকিছু মিলে আমি আনন্দিত বা স্যাটিসফাই বলতে পারেন আপনি।
আরেকটা ছোট লাস্ট প্রশ্ন আপনার কাছে, এটা হচ্ছে বন্ধু মহলে যখন বাইক নিয়ে যান, ইয়ামা নিয়ে যান, তো আপনি একটু আগে বলেছেন ইয়ামা আপনার মতে ইয়ামা একটা ভালো ব্র্যান্ড, এই বিষয়ে আপনার বাবা সাজেস্ট করছে, সো বন্ধুরা আসলে হচ্ছে কিভাবে আপনাকে দেখে?
হ্যাঁ অবশ্যই। বন্ধুরা যখন এই একটা বাইকটা আমি নিয়ে রাইড করি, আমার অনেকে আমার ফ্রেন্ড বিভিন্ন ব্র্যান্ডের বাইক চালায়, আমি যখনই যাবো আমার থেকে চাবিটা নিয়ে ওরা অনেকে রাইড করে, রাইড করে বলে দোস্ত তোমার বাইকটা অনেক মজা আছে, চালায় খুব ভালো লাগতেছে, যে আমি ওই বাইকটা বিক্রি করে আমি একজন এফজেড ভি টু নিবো, মানে এরকম অনেকেই বলতেছে আমাকে নিবে। কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড নিছে যে বাইকটা নিয়ে খুব ভালো লাগতেছে, মানে চালায় খুব কমফোর্টেবল ফিল করতেছে আর কি।
তো thank you so much ভাই আপনার বিষয়গুলো জানার জন্য। Yes Yamaha.
Yes Yamaha.